আপনার বাবা, দাদা বা অন্য কারো নামে জমি আছে কিনা সেটা জানার জন্য এখন থেকে আপনাকে রেজিস্ট্রি অফিসে গিয়ে মাসের পর মাস, দিনের পর দিন বসে থাকতে হবে না। এখন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোন থেকেই এক ক্লিকে খুব সহজে বের করতে পারবেন কার নামে কোথায় কত শতাংশ জমি রয়েছে, এবং আপনারা চাইলে ঘরে বসেই মোবাইলের মাধ্যমে আবেদন করে খতিয়ানের সার্টিফিকেট কপি কিন্তু নিতে পারবেন। চলুন তাহলে বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আমি ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করার পর সার্চ বারে লিখব eporcha, দেন সার্চ করার পর এই সাইটটি পেয়ে যাব। সাইটটির উপর ক্লিক করব। আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখন নাম জারি খতিয়ান এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখন বিভাগ, এখান থেকে আমাদের বিভাগটি সিলেক্ট করব। বিভাগটি সিলেক্ট করার পর জেলা সাইটে দেখুন জেলাগুলো চলে আসবে। এখান থেকে জেলাটি সিলেক্ট করবেন। জেলাটি সিলেক্ট করার সাথে সাথে উপজেলা চলে আসবে। এখন উপজেলাটি সিলেক্ট করে নেব। এরপর নিচে দেখতে পারবেন মৌজা, এখান থেকে মৌজাটি সিলেক্ট করে নেব। মৌজাটি সিলেক্ট করার পর এখানে দেখেন খতিয়ান নাম্বার সহ নাম চলে এসেছে। এখন উপরে দেখুন একটি সার্চ বার আছে, এখানে খতিয়ান নাম্বারটি দিয়ে খুঁজুন, এখানে ক্লিক করলে আমরা যাকে খুঁজবো তাকে পেয়ে যাব। এখন যদি এই নামের উপর ডাবল ক্লিক করি, অর্থাৎ পরপর দুইবার ক্লিক করি, এখন দেখুন এটি চলে এসেছে। এখন এখানে দেখতে পারবেন আপনার নামে কতটুকু জমি আছে, অর্থাৎ জমির পরিমাণ ও অবশিষ্ট কতটুকু জমি আছে এবং দাগ নাম্বার দেখতে পারবেন। এখন যদি আপনি ডকুমেন্ট নিতে চান বা প্রিন্ট করতে চান তাহলে খতিয়ান আবেদন এখানে ক্লিক করবেন। এবার এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিবেন, ইংরেজিতে জন্ম তারিখটি দিবেন, এখানে নামটি দিবেন ইংরেজিতে, অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। দেন নিচে মোবাইল নাম্বারটি দিবেন, এখানে এই দুইটা যোগফল দিবেন। দেন যাচাই করুন এখানে ক্লিক করবেন। যাচাই করুন এখানে ক্লিক করার পর ইমেল দিবেন ও আপনার সঠিক ঠিকানাটি বসাবেন জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। এখন নিচে দেখুন আবেদনের ধরন দুইটি অপশন আছে, অনলাইন কপি, সার্টিফাইড কপি। আপনার যেটি দরকার সেটি সিলেক্ট করে নেবেন। এখন এখানে দেখুন খতিয়ান ফি একশো টাকা। এই একশো টাকা আপনাকে পরিশোধ করতে হবে। পরিশোধ করতে আপনাকে বিকাশ, নগদ, রকেট, উপায় এর মাধ্যমে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন কিসের মাধ্যমে পেমেন্ট করবেন। সিলেক্ট করার পর যোগফল প্রদান করুন, এখানে সংখ্যাটি বসাবেন অবশ্যই বাংলাতে। দেন পরবর্তী ধাপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফি পরিশোধ করার জন্য অ্যাকাউন্ট নাম্বারটি চলে আসবে, ফি পরিশোধ করবেন। ফিটি পরিশোধ করার পর প্রিন্ট করার জন্য একটি অপশন পেয়ে যাবেন, প্রিন্টে ক্লিক করে প্রিন্ট করে নিতে পারবেন।